40 40 40 40, শুধুমাত্র 40। যেগুলো গাউন সুতি লিলেন এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকার মধ্যে। এটা হচ্ছে ইনটেক মালের লট, এর জন্য আমরা কমে দিতে পারছি। ইনটেক মালের সন্ধান একমাত্র আখি ফ্যাশনে পাবেন 200 টাকার মধ্যে। এই আকর্ষণীয় আমাদের কালার পাবেন 4-5 টাকা। ওয়েস্টার্ন ড্রেস দিয়ে দেবো মাত্র 300 টাকা। এই যে হাতে স্মোকিং করা আছে 200 টাকায়, মাত্র 200 টাকায়। কালারে কালারে বান্ডিলে বান্ডিলে মাল দিচ্ছি মাত্র 200 টাকায়। সাইজ আছে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত। ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রাগন চায়না লেডিস গেঞ্জি মাত্র 70 টাকা। 1 বাই 1 সব পলি করা আছে। এই দেখেন কার্টন বাই কার্টন, এই দেখেন 150 টাকা এক্সপোর্ট কোয়ালিটি শার্ট দিচ্ছি অরিজিনাল চায়না লিলেনের মধ্যে। যারা বিশ্বাস না করতে চান তারা অবশ্যই আমার শোরুম ভিজিট করে আকর্ষণীয় ব্যাগ, ব্যাগের দামই তো আছে 250 টাকা, মার্কেট প্রাইস থেকে অনেক অনেক কমে পাবেন। ভাইরাল একটা শার্ট, এটাও দিয়ে দেবো মাত্র এক্সপোর্ট কোয়ালিটি শার্ট। এই দেখেন এটা হচ্ছে জিপারের মধ্যে, অর্গেন্ডি কাপড়ের মধ্যে। এই দেখেন আমার হাত দেখা যায়, কটনের মধ্যে স্টেপ, এটাও দিচ্ছি মাত্র 200 টাকা। 130 টাকা এই জিন্স প্যান্ট দিচ্ছি। দেখেন আমাদের ঘের দেখেন চেরি কাপড়, ইনটেক না হলে একই মালের এতগুলো থাকতো না। শামুক সিল্ক কাপড়, প্রিন্ট বোরখা 40 40 40 40, শুধুমাত্র 40। ব্র্যান্ড নিউ এই শার্টগুলো পেয়ে যাবেন, এক্সপোর্ট কোয়ালিটির শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 40 টাকা। এই দেখেন সেটিং মাল পেয়ে যাবেন মাত্র 40 টাকা। 40 টাকা কালেকশন গুলো দেখেন অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু 100% গ্যারান্টি। সর্বনিম্ন কিন্তু আপনি 1000 টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটি, দেখেন এক্সপোর্ট কোয়ালিটি শার্ট দিয়েছি মাত্র 40 টাকায়। এই এক্সপোর্ট কোয়ালিটি জিপারওয়ালা এই মালগুলো দিয়েছি মাত্র 40 টাকায়। আদি কথায় আসি, যে যেমন গুড় তেমন মিষ্টি, চকচক করলে শোনা হয় না। টাকা দিয়ে পলি কিনবেন না, পলি কিনবেন না, মধু কিনবেন, মধু রসমালাই কিনবেন টাকা দিয়ে। কারণ এই 40 টাকায় আপনার সুতা পাওয়া যায় না, মজুরিও পাওয়া যায়, মজুরি দেওয়া যায় না। আপনি কিভাবে সম্ভব 40 টাকার মাল? সবাই যে বলে 1000 টাকাতে ব্যবসা শুরু করা সম্ভব, অ্যাডভান্স দিয়ে আপনি মাল স্টক করে 1000 টাকা ব্যবসা শুরু কোন গাদাই বলছে? আমার কাছে নিয়ে আসেন, কিভাবে ব্যবসা শুরু করতে হয়, কিভাবে শেখা দিতে হয় আমি শেখাই দিব। কোটি টাকা লাখ টাকা দিয়েও যারা ব্যবসা করতে পারে না তারা 1000 টাকা ব্যবসা করবে, এটা কি মগের মূল্য পাইছে সবাই? এই দেখেন 150 টাকা এক্সপোর্ট কোয়ালিটি শার্ট দিচ্ছি আমরা, এই 100-র মধ্যে একটা শোরুমই পাবেন। ইনটেক মালের লট কালেকশন এই আখি ফ্যাশন হাউসেই সম্ভব, তারপরও কমে দিচ্ছি।
তাহলে হচ্ছে এতক্ষণ আমরা যেগুলো দেখলাম একটু আগে যে 40 টাকার প্রোডাক্ট আপনি বলছেন, 40 টাকা আসলে এইগুলো প্রোডাক্ট না, জাস্ট বুঝালেন আপনি, তাই তো নাকি?
না জি জি বুঝাইলাম, কারণ আমাকে অনেকে ফোন দিয়ে বলে আপা 40 টাকায় মাল শার্ট পাওয়া যায়, আপনি কেন এত রেট দিচ্ছেন?
হ্যাঁ, হুম হুম
40 টাকায় আপনার ইউজ মাল যেটা একদম পুরাতন, সেটাই আপনার, যেটা আমরা ফেলে দিই সেটাই 40 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু সেটা দিয়ে সবাই তার ব্যবসা করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা
ইনটেক মালের সন্ধান একমাত্র আখি ফ্যাশনই পাবেন। এটা লটের কালেকশন, ইনটেক মালের লট। ইনটেক মালের লট না হলে কিন্তু একই প্রোডাক্ট দুইটা পেতেন না। দেন এই প্রোডাক্টটা কিন্তু আমার ডিসপ্লেতে দেওয়া আছে, ঠিক আছে? এই দেখেন একই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো লট কালেকশন করা হয়েছে এক্সপোর্ট কোয়ালিটির ইনটেক মালের লট, এর জন্য আমি 150 টাকা দিতে পারছি। 700 টাকা 500 টাকা শার্ট মাত্র 150 টাকা দিতে পারছি। কারণ কি, এটা লট কালেকশন করা হয়েছে এই জন্যই দিতে পারছি। দেখছেন শার্টের কোয়ালিটি গুলো দেখাই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এমব্রয়ডারি করা আপনার 50 থেকে ডাবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে, তাহলে হচ্ছে আমরা সম্পূর্ণ ইনটেক কালেকশন গুলো দেখতে পাচ্ছি এখন।
এই দেখেন এম সাইজ। হ্যাঁ হ্যাঁ, তারপর লডে মানে একবারে মার্কেট প্রাইস থেকে অনেক অনেক কমে পাবেন।
ওকে,
এই দেখেন, দেখছেন এই একটা ডেনিমের মধ্যে দেখেন, এটাও দিয়ে দেবো মাত্র 150 টাকায়। এই দেখেন, এটার ব্যাপারে তো সবাই জানেন, ভাইরাল একটা শার্ট, এটাও দিয়ে দেবো মাত্র 150 টাকায়। দেখেন প্রিন্ট করা আছে, দেখছেন অসম্ভব সুন্দর। এই দেখেন কালারের সমারোহ নিয়ে আসছি 150 টাকায়। এই দেখেন 150 টাকায় একই কিন্তু ডাবল প্রিন্ট, দেখেন ডাবল পেতেন না যদি 40 টাকার মাল হয়তো, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন এগুলো 100 কটনের মধ্যে পেয়ে যাবেন মাত্র 150 টাকা। এটা কিন্তু কটনের মধ্যে 100 150 টাকা। এই দেখেন বিস্কস কাপড়ের মধ্যে এটাও পেয়ে যাবেন, স্টিচ কাপড়ের মধ্যে এটাও 150 টাকা।
এগুলো কি রং কোষ গ্যারান্টি দিচ্ছেন কিনা?
100% গ্যারান্টি। এক্সপোর্ট কোয়ালিটি মানে কি বুঝতে পারছেন?
আচ্ছা,
রং কাটে কষে পাকা গ্যারান্টি আছে।
ওকে,
এই দেখেন প্রিন্ট গুলো দেখছেন অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার চেকের মধ্যে, এই দেখেন মাত্র 150 টাকায়।
150 টাকা এই প্রোডাক্ট গুলো নিয়ে কত টাকা বিক্রি করা সম্ভব?
এটা আপনি 350 বলেন, 400 বলেন, 500 টাকাও বিক্রি করতে পারবেন।
তাই?
জি, একবারই সম্ভব, কারণ এটা কি এক্সপোর্ট কোয়ালিটি শার্ট।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা হচ্ছে জিপারের মধ্যে, এই যে আপনার একটা সুন্দর ইয়ের বেলভেটের মধ্যে ই দেওয়া আছে, ডেনিমের মধ্যে, এটাও আপনার 150 টাকা।
আচ্ছা, ওকে, বাহ চমৎকার।
হ্যাঁ, এই দেখেন একটা, এটার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, 3-4টা কালার পেয়ে যাবেন, এটাও 150 টাকা। এই যে ফুল স্টিচ।
আচ্ছা আপু, তো এই দারুন দারুন কালেকশন পেতে হলে কোথায় আসতে হবে বলেন তো আপু?
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে বলবেন সাত পাখি ইসলামী ব্যাংকের পাশেই নসিমন মার্কেটে 2 নম্বর গলিটা, 2 নম্বর দোকানটাই আমাদের শোরুম আখি ফ্যাশন হাউস। যারা আসতে কষ্ট হয় তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আরেকটা দেখা দিই পাঞ্জাবি, 200 টাকায় পাঞ্জাবি দিচ্ছে। এই দেখেন অর্গেন্ডি কাপড়ের মধ্যে, অর্গেন্ডি কাপড়ের মধ্যে এই দেখেন আমার হাত দেখা যাচ্ছে, দেখছেন? এই অর্গেন্ডি কাপড়ের মধ্যে এটা দিচ্ছে আপনার মাত্র 200 টাকায়। হ্যাঁ, মাত্র 200 টাকায়।
200 টাকা
কটনের মধ্যে স্টেপ, এটাও দিচ্ছি মাত্র 200 টাকায়, ঠিক আছে? এগুলো দিচ্ছি 200 টাকায়। এখন এই দেখেন অনেক অনেক মাল আছে, এটার স্টক আছে অনলি 450 পিস। যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। এই 150 টাকার কালেকশন গুলো দেখাই দিই, 150, 150, 150, 150। এই দেখেন এগুলো মাত্র 150 টাকা কালেকশন। এখন আমি দেখা দিই ছেলেদের প্যান্ট।
প্যান্টের কালেকশন,
হ্যাঁ, এই দেখেন ছেলেদের প্যান্ট, দেখছেন মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
130 টাকা জিন্স প্যান্ট।
আলুরও যেমন 4টা 5টা বাছাই হয়, প্যান্টের মধ্যেও 4টা 5টা বাছাই হয়।
হুম
অনেকেও বলে 99 টাকা প্যান্ট পান, 80 টাকা প্যান্ট পান। হ্যাঁ, পাবেন না কেন? ওটার সাথে একটা তুলনা দিলে অসম্ভব হয়ে দাঁড়াবে, ঠিক আছে? এটাও দেখেন স্টিচের মধ্যে পেয়ে যাবেন, স্টিচ নন স্টিচ দুটাই পেয়ে যাবেন। লটের মাল যেহেতু সাইজ সেটিং কালার ভাঙা, এটা হচ্ছে কি আপনার 120, 130 টাকা, সরি 130 টাকা। এই দেখেন লং দেখছেন, সাইজ দেখছেন, কালার দেখছেন, এটা হচ্ছে কি খামসি ডিজাইনের মধ্যে 130 টাকা। এই জিন্স প্যান্ট দিয়েছি 27 থেকে 38 কোমর, এগুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকা। এই যে 130, 130, 130, 130, 130। আমাদের এই প্যান্টগুলো ফুটে মেলা মাহফিলে এবং কি শোরুমে বিক্রি করতে পারবেন, 100% গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন, রং কষে পাকা গ্যারান্টি থাকবে। এখন দেখাবো লেডিস আইটেম বোরখা। মেয়েরা বের হলে কিন্তু বোরখা ইউজ করে। হ্যাঁ, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা শুনতে শুনতে মাথা ঝালাফালা হয়ে যাচ্ছে। 60 টাকা বোরখা পাবেন, মগের মূল্য পাইছেন। এটা হচ্ছে কি আপনার 60 টাকা মজুরি না আছে কাপড়, চেরি কাপড়ের গজ কত?
280 টাকা যদি গজ হয়, 60 টাকা কিভাবে আপনার একটা বোরখার মধ্যে আপনার 3.5 গজ কাপড় লাগে। এই দেখেন আমাদের ঘের দেখেন, চেরি কাপড়। যারা কারখানায় তৈরি করে এই রেটে দিতে পারবে না, আমি দিতে পারি একটাই কারণ, সাইজ সেটিং কালার ভাঙা, দোকান ছেড়ে দেয়, গুডাউন ছেড়ে দেয়, স্টকে অনেক মাল থাকে। এগুলো আমরা সম্পূর্ণ লট কালেকশনে পুরো মালটা স্টকটা কিনে নেই, এই জন্য আমরা কমে দিতে পারি। একমাত্র 100 দোকান ঘুরে এরকম শোরুম হাতে গোনা 4-5টা পাবেন লটের ব্যবসা, যেটা বলে ইনটেক মালের লটের ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ইনটেক স্টক লট যে কালেকশন গুলো থাকে সেগুলো আপনি কালেকশন করেন এবং সেগুলি কম দামে ছাড়তেছেন, রাইট?
জি জি, এই দেখেন এত ঘেরের এই বোরখাগুলো দিচ্ছি মাত্র 350 টাকা, চেরি কাপড়, ঠিক আছে?
ওকে, মাত্র 350।
হ্যাঁ, 350 টাকা চেরি কাপড়।
এটা কি অরিজিনালি চেরি কাপড় এটা না?
জি জি, এই দেখেন ইনটেক না হলে একই মালের এতগুলো থাকতো না, ঠিক আছে?
রাইট।
এগুলো সবই দিয়ে দেবো চেরি কাপড়ের ইনটেক মাল 350 টাকা। এই দেখেন 350 টাকা, 350 টাকার মধ্যে 5টা 4টা কালার পাবেন, প্লেন বোরখার মধ্যে, কাজ থাকবে না। আর এটা হচ্ছে আপনার মেশিন কুচির মধ্যে এই শামুক সিল্ক কাপড় প্রিন্ট বোরখা, এটাও পেয়ে যাবেন 350 টাকা। অনলাইন ভাইরাল বোরখা পেয়ে যাবেন মাত্র 500 টাকা। এটা হচ্ছে কি আপনার এই যে গাউন, পকেট আছে এবং এই দেখেন মাঝখানে একটা ফাটা কুচি আছে, এটা হলো 500 টাকা। বাটনের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ঘের প্রচুর ঘের, এটা ফ্রি সাইজ, যে কোনো সাইজ হোক লাগবে। এটা মাত্র 500 টাকা। এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা। এই দেখেন আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে, এগুলো 500 350 টাকা করে, ঠিক আছে? মেয়ে বাচ্চাদের ফ্রক পাবেন 150 টাকা এবং বড়দের গাউন পাবেন মাত্র 200 টাকা। যেগুলো গাউন সুতি লিলেন এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকার মধ্যে। আমি কিছু স্যাম্পল দেখাই। এই দেখেন এত সুন্দর লং, এগুলো যারা লং চাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার দুই কুচির মধ্যে, এদের সামনে ফিতা আছে ফিটিং করার জন্য, এটা মাত্র পেয়ে যাবেন 200 টাকা।
এটা হচ্ছে বড়দের জন্য, রাইট?
হ্যাঁ, বড়দের ওয়ান পিস পাবেন মাত্র 200 টাকা। এই দেখছেন, এই দেখেন এটার মধ্যে কিন্তু কুচিও করা আছে, এখানে ছোট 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 কুচি করা আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
বাহ চমৎকার।
যারা কমের মধ্যে মাল খুঁজছেন, এটা হচ্ছে ইনটেক মালের লট, এর জন্য আমরা কমে দিতে পারছি। এটা আপনি 350 টাকা কিন্তু পাইকারি বিক্রি করে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 200 টাকায়। কারণ কি, আমরা ইনটেক মালের লট কিনছি, এর জন্য আমরা দিতে পারি।
এটাকে যেটা আপনি পরে আছেন সেটাই না?
হ্যাঁ, যেটা পড়েছি এটাই দেখেন, মাত্র 200 টাকার মধ্যে এই আকর্ষণীয় এই ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা।
বাহ চমৎকার, সম্পূর্ণ ফুল ফ্রেশ ইনটেক কালেকশন এগুলো।
হ্যাঁ, আর যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু 200 টাকা। খুচরাকে বিরক্ত করবেন না, যদিও খুচরা নিতে চান একদম 600 টাকা নিতে পারবেন, তাহলে নক দিতে পারেন।
ওকে, এটা হচ্ছে যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেটটা।
হ্যাঁ, তাদের জন্য মাত্র 200 টাকা। 200 টাকার মধ্যে আপনি সব মাল মিলে হলেও আমার কাছ থেকে 5000 টাকা মাল নিতে পারবেন।
ওকে,
এই দেখেন আমি যেটা পরেছি এটার মধ্যে কালারও দেখছেন, এটার মধ্যে কিন্তু হাতায় যে স্মোকিং করা আছে, জি এই যে স্মোকিং করা আছে, এটাও মাত্র 200 টাকা।
একই ডিজাইন বাট কালারটা হচ্ছে আলাদা।
এই দেখেন এটার মধ্যে কালার পাবেন 4-5টা কালার পাবেন মাত্র 200 টাকা।
ওকে,
যারা বিজনেস বাসা বাড়িতে বিজনেস করেন, যাদের দোকান আছে সবাই বিক্রি করতে পারবেন, ফুডেও বিক্রি করতে পারবেন, কলেজের সামনে পার্লারও বিক্রি করতে পারবেন মাত্র 200 টাকা এই আকর্ষণীয় গাউন গুলা। এগুলা কিন্তু আপনার প্রচুর প্রচুর চাহিদা মেয়েদের, গরমের জন্য মেয়েদের প্রচুর চাহিদা। এটা হচ্ছে 3 কুচির মধ্যে, এটা মাত্র 3 কুচির মধ্যে মাত্র মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দেখা যাচ্ছে এগুলো কি রং টং উঠে যাবে নাকি আপু আবার?
100% গ্যারান্টি রঙের। এরপর কটনের মধ্যে, হ্যাঁ লিলেনের মধ্যে গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
এটা কিন্তু সেই লিলেন না, এই যে আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার ভিআইপিটা, ঠিক আছে, ভালোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লিলেনের মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি কাপড় আছে, এটা কিন্তু 100% রঙের গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এটা ওয়েস্টার্ন ড্রেস, এই দেখেন যারা হেজাব মেকআপ দিয়ে মেয়েরা পরে, এটাই হচ্ছে কি আপনার ওয়েস্টার্ন ড্রেস দিয়ে দেবো মাত্র 300 টাকায়। এই দেখেন মাত্র 300 টাকায় এই ওয়েস্টার্ন ড্রেস গুলো দিয়ে দেবো।
মাত্র 300 টাকা ওয়েস্টার্ন ড্রেস।
এই দেখেন কত সুন্দর, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিব। এটা কিন্তু আপনার অ্যালেক্স কাপড়, এটা হচ্ছে কি আপনার চায়না জর্জেট, এই সফট জর্জেট, এটা হচ্ছে কি আপনার সেমি লং, ঠিক আছে, এটা সেমি লং।
হুম,
এটা কিন্তু সবগুলো হচ্ছে বড়দের। এই দেখেন হাতে কিন্তু স্মোকিং করা আছে, এই যে হাতে স্মোকিং করা আছে, এই যে হাতের লংটা দেখেন, এই যে এটা হচ্ছে কি আপনার সেমি লং, এটাও দিয়ে দিব মাত্র 300 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে কি আপনার ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে, দেখেন কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর কালেকশন। এগুলো দিয়ে দিব মাত্র 300 টাকায়। 300 টাকার মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। এই দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে কি আপনার বুকে রুমাল সিস্টেম, এই একটা।
বাহ, অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে এগুলো।
এগুলো আপনার ওয়েস্টার্ন ড্রেস, জি এগুলো কিন্তু ওয়েস্টার্ন ড্রেস, এই যে, ঠিক আছে।
এগুলো মার্কেট থেকে কিনতে কেমন প্রাইস পড়তে পারে আপু?
এগুলো মার্কেট থেকে আপনি 1200 টাকা 1500 টাকা, মানে সর্বনিম্ন 11 থেকে 1000 টাকার মধ্যে কিনে আনতে হবে। আমরা দিচ্ছি মাত্র 300 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে যে বুকে স্মোকিং করা থাকবে, এটা আপনার 300 টাকা।
হুম হুম,
300 টাকার মধ্যে অনেক অনেক কালেকশন পাবেন, অনেক ডিজাইন পেয়ে যাবেন। যারা নিবেন তারা দ্রুত কালেকশন করেন। এই যে এগুলো হচ্ছে সবই আপনার 300 টাকা। হ্যাঁ, আর এগুলো দেখেন বান্ডিলে বান্ডিলে সেটিং মাল, এগুলো কিন্তু সেটিং মাল দিচ্ছি মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়।
মাত্র 200।
কালারে কালারে বান্ডিলে বান্ডিলে মাল দিচ্ছি মাত্র 200 টাকায়। দেখেন এগুলো কিন্তু ওয়ান পিস, এগুলো পেয়ে যাবেন 200 টাকায়। আমার কাছে সব ইনটেক মালের সব ধরনের মালই পাবেন লটে, মানে একবার মার্কেট প্রাইস থেকে কমে। এই থ্রি পিস দিয়ে দিব আপনার 400 টাকায়। দেখেন উন্নটা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর উন্না। এই দেখেন নিচে কিন্তু এই যে পাইপিং দেওয়া আছে এবং আপনার লেস দেওয়া আছে।
ওরে ভাই,
এই দেখেন পাইপিং দেওয়া আছে এবং লেস দেওয়া আছে। এই যে সালোয়ারটা এবং এই যে বডিটা, এটা কিন্তু সাইজ আছে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ।
হ্যাঁ, এখানে লেস দেওয়া আছে, হাতে লেস দেওয়া আছে।
ওকে,
এটা কিন্তু 100 কটনের মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র 400 টাকা।
হুম হুম,
আরেকটা দেখাইতে তো ভুলে গেছি, টু পিসটা দেখাই দেই, ওয়ান পিস দেখাইছি, থ্রি পিস দেখাইছি, টু পিসটা দেখাইতে ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, 2 পিস।
এই দেখেন এত সুন্দর, এটা কিন্তু ফেসবুক ভাইরাল একটা প্রিন্ট। এটা কিন্তু যারা আমার ভিডিও দেখবেন তারাই কিন্তু দেখতে পারবেন যে এটা আমি সত্য বলছি কিনা।
বাহ, অস্থির কালেকশন।
এটা কাপড়টা এত সফট, এত মুলায়ম। এই দেখেন ভাই, হাত দিয়ে ধরে দেখেন, আপনি ধরে দেখেন, এত সুন্দর। দেখেন এটা মাত্র পেয়ে যাবেন হ্যাঁ মাত্র 400 টাকা।
আসলে কাছ থেকে এসে হাতে না ধরলে আর সম্ভব না বোঝানো এটা।
এই দেখেন হাতের স্লিপটা কত লং, এগুলো মাত্র 400 টাকা, ঠিক আছে, 400 টাকায়।
400 টাকায় 2 পিস।
জি 400 টাকা টু পিস। এই আরেকটা আকর্ষণীয় দেখা যায়, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন। এই দেখেন এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেনের মধ্যে, যারা বিশ্বাস না করতে চান তারা অবশ্যই আমার শোরুম ভিজিট করে হাতে ধরে তারপরে কাপড় ক্রয় করবেন।
আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে কি আপনার চায়না লিলেনের মধ্যে প্লাস্টিক এমবস করা। এটা হচ্ছে গা এই উপরেরটা এ দেখেন, হাতের স্লিপটা দেখছেন কত সুন্দর এটা। আর এটা হচ্ছে কি যে সালোয়ারটা সাইডেও কে সুন্দর প্রিন্ট করা আছে, দেখছেন? এটা সুন্দর প্রিন্ট করা আছে। এটা ভার্সিটি কলেজের মেয়েরা খুবই পছন্দ করে। এটার সাথে কিন্তু আকর্ষণীয় একটা ব্যাগ আছে, যারা ব্যাগ সহকারে দিবেন 450 টাকা, আর যারা ব্যাগ ছাড়া দিবেন তাদেরকে দিতে পারবো 400 টাকায়।
আবার ব্যাগও আছে,
এ দেখেন একটা বেশ আকর্ষণীয় ব্যাগ, ব্যাগের দামই তো আছে 250 টাকা, ঠিক আছে?
রাইট।
এটা দিয়ে দিব 450 টাকা।
ব্যাগ ছাড়া হচ্ছে 400 আর ব্যাগ সহ হচ্ছে 450 টাকা।
এই দেখেন চায়না লেডিস গেঞ্জি মাত্র 70 টাকা, 1 বাই 1 সব পলি করা আছে। এই দেখেন কার্টুন বাই কার্টুন, এই দেখেন কার্টুন বাই কার্টুন চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো পেয়ে যাবেন মাত্র 70 টাকা। আপনার 350 টাকা কিন্তু খুব পাইকারি বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা,
বড় ছোট সব এভারেজ রেট পেয়ে যাবেন মাত্র 70 টাকা। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রাগন যেগুলো পিকাচু, এগুলো পেয়ে যাবেন মাত্র 70 টাকায়।
বাহ,
কালার পাবেন 5-7টা, এই যে ছোট বড় সবটাই এভারেজ রেট, ঠিক আছে?
ওকে।
কালার আছে 5-7টা কালার আছে। বড় ছোটদের হচ্ছে গিয়া সাইজ 6 থেকে 12 বছর, বড়দের হচ্ছে গিয়া M L XL। এটা পেয়ে যাবেন মাত্র 70 টাকা।
প্রাইসটা কত যেন বললেন এটা? তো ভিউয়ার্স, আজকে এমন একটি শোরুমে চলে আসছে যেখান থেকে আপনি একই ছাদের নিচে সমস্ত কালেকশন গুলো পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন আপনি এক্সপোর্ট কোয়ালিটির শার্ট প্যান্ট গেঞ্জি, পাশাপাশি হচ্ছে 2 পিস 1 পিস 3 পিস, তারপর হচ্ছে চায়না যে গেঞ্জিগুলো থেকে থাকে সেগুলো। আর এখানে এত এত কালেকশন আছে যে এক ভিডিওতে আসলে এতগুলো কালেকশন দেখানো সম্ভব হয় না। আপুদের কিন্তু এটা হচ্ছে একটা গোডাউন, আপুদের হচ্ছে এটা গোডাউন। আপুকে কিন্তু খুবই চমৎকার লাগছে এই ড্রেসটিতে। এই ড্রেসটি হচ্ছে ব্যাগ শপে নিতে পারবেন কিন্তু 450 টাকায়, আর ব্যাগ ছাড়া হচ্ছে মাত্র 400 টাকার মধ্যে।
এই দেখেন, জি 450 টাকা, মাত্র 400 টাকা।
এরকম আরো আকর্ষণীয় ড্রেসগুলো পেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে কেরানীগঞ্জে অবস্থিত খেজুরবাগ সাতপাখিতে আকি ফ্যাশন হাউসের মধ্যে। যারা আসলে অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা এই মুহূর্তে ভিডিও স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে আপুর। আপনি চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতে যাচ্ছেন যে কোনো পাউন্ড থেকে। পরিশেষে আকি ফ্যাশন হাউসের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন।
আল্লাহ হাফেজ।
বেঁচে থাকলে দেখা যদি একেবারে থাকি। আল্লাহ হাফেজ।